2 হর্সের ফুয়াং সাবমার্সিবল মোটরের ইলেকট্রিক কানেকশন, অর্থাৎ গতকালকে হচ্ছে এতটা কাজের ব্যস্ততার মধ্যে ছিলাম যে হচ্ছে এই কানেকশনটা কিভাবে করলাম এই বিষয়টি আসলে যে ভিডিও করব এই সময়টা পাইনি এত কাজের ব্যস্ততার মধ্যে। তো আজকে আমি সুন্দর করে আপনি যদি ভিডিওটি সম্পূর্ণভাবে দেখেন তাহলে হচ্ছে এমনিতেই আপনিও বাসায় হচ্ছে নিজে নিজেই এই কানেকশনগুলো দিতে পারবেন যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এবং আমাদের যে ফুয়াং মোটর, এটা হচ্ছে এই যে পানি এভাবে বাড়াচ্ছে, পানির স্পিড অনেক বেশি আর কি, সেটা হচ্ছে এই যে পানি খুব ভালো বাড়াচ্ছে। তো কালকে হচ্ছে আর ভিতরে আছে মোটর, যেহেতু সাবমার্সিবল হচ্ছে ভিতরে বোর্ডিংয়ের ভিতরে রয়েছে। তো কথা হচ্ছে আমি যদি কানেকশনটা দেখাই, সেটা হচ্ছে যে দুইটা তার, অর্থাৎ যে কোনো জায়গা থেকে আপনি নিয়ে আসবেন, অর্থাৎ ওই দিকের একটা মেইন বোর্ড আছে, মেইন বোর্ড থেকে আমরা সাব কিবা হিসেবে চালাচ্ছি। এখানে দুইটা লাইন আসছে, দুইটা, একটা পজিটিভ একটা কি নেগেটিভ, পজিটিভ আর নেগেটিভ। আপনি লালটাকে পজিটিভ ধরেন বা কারেন্ট ধরেন, আর কালোটাকে আর্থিং ধরেন। আচ্ছা, আর্থিং আসার পর এখানে একটা কাট আউট আছে, এই কাট আউটের এক প্রান্তে যে কারেন্টের তারটা আসে সেটা ঢুকছে এবং অপর প্রান্তে কি বার হয়ে আসে। বার হয়ে আসার পর কোথায় ঢুকছে আমাদের যে এটা হচ্ছে কি সার্কিট অরিজিনাল কিটি, অর্থাৎ সুইচ ব্রেকার, এটা সুইচ ব্রেকার, এটা হচ্ছে গ্যারান্টি দিছে। এটা নিয়েছে হচ্ছে 300, 350 টাকা, 350 টাকা নিয়েছে এবং এটার হচ্ছে ওয়ারেন্টি দিছে 3 বছর, ঠিক আছে। তো কথা হচ্ছে এটা লাগানো খুব সিম্পল, এখানে দুইটা ঘাট রয়েছে উপরে এবং নিচে দুইটা ঘাট রয়েছে। তো কথা হচ্ছে এখান থেকে যে পজিটিভ লাইনটা কাট আউট হয়ে বার হয়ে আসলো সেটা একটা ঢুকছে, আর আর্থিং যেটা আছে অর্থাৎ নেগেটিভ সেটা একদিকে ঢুকছে। ঢুকার পর এদিক দিয়ে দুটো লাইন বাড়াইছে, দুটা লাইন বাড়ার পর কী হচ্ছে, এটা হচ্ছে কন্ট্রোল বক্স। এই কন্ট্রোল বক্সটা হচ্ছে অফিস থেকেই, অর্থাৎ যে দোকান থেকে নেবেন বা এই মোটরটা নিয়ে আসবেন সেখান থেকেই কানেকশন সব কিছু করাই থাকে। এখানে জাস্ট যে দুইটা তার বাড়াইছে, এই যে এই দুইটা তার, এই কাট আউট থেকে দুইটা তার বাড়াইছে, এই দুইটা তার এই দিক দিয়ে ঢুকছে, এদিক দিয়ে ঢুকে এর ভিতরে লেখাই রয়েছে লাইন এবং নিউট্রাল, এবং তাছাড়াও এখানে কিন্তু সুন্দর করে কি দেওয়াই রয়েছে। এই যে আমরা প্যানেল বোর্ডটা যদি দেখি, একটু দেখি যে এখানে হচ্ছে কি এই যে ব্ল্যাক এল লাইন নিউট্রাল সব কিছু দেওয়া আছে, হ্যাঁ, এবং এখানে হচ্ছে কমন এম এ দেওয়া আছে সব কিছু। এখানে কানেকশন ভিতরে দেওয়াই রয়েছে। তবে মোটর থেকে চারটা লাইন আসবে, মোটর থেকে কয়টা লাইন আসবে? চারটা লাইন। আর এখানে এইভাবেই এই যে এখানে যে পিকচারটা দেওয়া আছে এইভাবেই কানেকশনটা দিতে হবে আর কি, দিয়ে সিম্পলভাবে শেষ, আর কোনো কাজ নাই। তাহলে হচ্ছে আপনার মোটরটা সুন্দর করে চলবে আর কি। তো কথা হচ্ছে এখানে মানে যদি আপনি পেঁচান বিষয়টা তাহলে মাথার মধ্যে পেঁচ লাগবে। সিম্পল বিষয়, দুইটা তার আসবে, দুইটা তার, একটা হচ্ছে কি কাট আউটের এই দিক দিয়ে কাট আউট আপনি এখানে ইউজ করলে খুবই ভালো, কারণ সেফটি হিসেবে আপনি এটা খুললেই এখানে এইদিকে নিচে আর কোনো লাইন থাকলো না, কারেন্ট থাকলো না, তার জন্য।
আর কথা হচ্ছে এখানে কাট আউট রাখার উদ্দেশ্য হচ্ছে সেফটি, আপনি নাও রাখতে পারেন, তবে রাখলে খুবই ভালো। তো কাট আউট হয়ে একটা তার ঢুকছে এবং নিউট্রালটা, দুইটা তারই এই যে আমাদের যে সুইচ হিসেবে আমরা যেটাকে ইউজ করছি, এখানে এই প্রান্তে ঢুকছে এবং এই প্রান্তে বাড়াইছে, বাড়ার পরে এখানে এই যে লাইন এবং কি লাইন এবং নিউট্রাল, এই দুইটা তারে দুইটা ফেজ ঢুকে গেছে, শেষ, আর কোনো কানেকশনই নাই। এর ভিতরে সব কানেকশন অলরেডি আগে থেকেই দেওয়া রয়েছে। তারপরে এই যে মোটরের যে চারটা তার আছে, চারটা লাইনই আছে, চারটা ঘাট আছে, চারটা ঘাটের সাথে চারটা তার, এবং এখানে তারের উপরে কিন্তু মার্কও করা আছে, রেড, ব্লু, এরকম কালার দেওয়া আছে, ওই কালার অনুযায়ী আপনি কানেকশন দিলেও হয়ে যাবে। এভাবে হচ্ছে সিম্পলি আপনি হচ্ছে এই ফুয়াং মোটরের যে ইলেকট্রিক সার্কিট সেটা সংযোগ দিতে পারেন এবং এভাবে সুন্দরভাবে কানেকশন হতে পারে, কানেকশন হবে আর কি। তো আপনারাও নিজে ট্রাই করতে পারেন বাসায়।